আরে, কামাই তো যাওয়াই লাগে, কিন্তু গাড়ির তো ব্যাটারি নাই। তো আজি তো ব্যাটারি ভালো চার্জও হয় নাই, কারেন্টও ছিল না। তো যাং দেখি এক রাউন্ড মারি আইসং।
না, না, ঠিক আছে, গাড়ির ব্যাটারি হোক না হোক, যাওয়া যাবে।
হ্যাঁ, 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 ঠিক আছে, তুই চিন্তা না করিস।
ইস, এখানো গাড়ি নাই। একখান গাড়ি আসি হচ্ছে, দেখুন যাচ্ছি না। দাদা, দাঁড়ান, দাঁড়ান তো। আলিপুর যাবাচ্ছেন?
কি দাদা? হ্যাঁ, আলিপুর তো যামু, কিন্তু আমার গাড়ির যে ব্যাটারি নাই। তোমরা কোটে যাবে?
আমরা ওখানে আলিপুর হাসপাতাল গেলুম হয়, আমাকে মোর মাগোটা আছে হাসপাতালত ভর্তি হয়া। বাবাও আছে বাড়িত, জ্বর, বাড়ি থেকে বেরি পাবার চং না, তার জন্য ওখানে মোক থুইয়ে আসলে নয়, তাহলে ভালো হইলে গয়।
কিন্তু তোমার কথাটা তো বুঝলাম, কিন্তু আমার গাড়ির ব্যাটারি তো নাই। যতক্ষণ সময় আমরা ব্যাটারি ছিল চালে আসছি, এলা তো আমরা বাড়ির দিকে যামু, মানে আলিপুর টাউনের কাছতে আমার বাড়ি। তো একটা কাজ করা যায়, একটু চেষ্টা করা যায়।
চলো দেখি কত
দূর যায় এলা। তোমার জন্য কতটুক যাবে এটুক বলা মুশকিল। হ্যাঁ, যতটুক হেল্প করা যায় তোমাক,
গাড়িও পাবা ধরছুং না, মুই আসতে আসতে এখন গাড়িও পাবা ধরছুং না।
কারণ আজকে গাড়ির মানে রাস্তায় কোনো গাড়ি নাই, অনেক ভিড়ভাট্টা চলছে তো, আর এলা তো বিয়ার সিজন। যাই হোক, তোমার যেহেতু অসুবিধা, বইসো, আমরা যতটুক পারি তোমাকে চেষ্টা করি, হেল্প করি।
ঠিক আছে, দাদা, চলো তো।
বইসো।
কি হইল দাদা?
ওই যে তোমাক কইলুং না যে আমার গাড়ির ব্যাটারি শর্ট, তো আর হয়তো আলিপুর যাবার পাবেন না, বুঝছেন? তোমরা অন্য খানিক বুদ্ধি করি কারো হেল্প নিয়া তোমার যে যন্ত্রণাটা আছে আজকে ওই যে হসপিটালে খাওয়া পাঠার বুদ্ধিটা তোমরা করো। আমরা আর তোমার সাহায্য আর করির পাবো না, কারণ আমার গাড়িত নাই ব্যাটারি।
আজকে আমার এখন গাড়িও নাই, তোমার ব্যাটারি কেন এলাও শেষ হয়নি। ঠিক আছে তাই দাদা, তোমার ব্যাটারি নাই তো আর তোমরা কি করবে?
ঠিক আছে, ঠিক আছে, পয়সা টাইসা দিবার লাগবে না, তোমরা চেষ্টা করি যাও।
ঠিক আছে।
ঠিক আছে।
দাদা, দাঁড়ান, দাঁড়ান তো। দাদা, তোমরা কি এদিকে যাবারছেন?
হ্যাঁ, এদিকে যাই। ওখানে আলিপুর যাওয়া লাগবে।
ও, আলিপুর খানিক আমার একটা খানিক কাজ করে দিবেন?
কি কাজ?
আমার বাড়িত খুব অসুবিধা, মোর বাবারও সেই, মানে, জ্বর, শরীর খারাপ, তাই মাগো মোর আছে হসপিটালত ভর্তি হয়া। তো মুই বাড়ি থেকে যাওয়ারও পাওয়া যাচ্ছে না, তাই তোমরা যদি খানিক মোর এই খাবারটা মোর মাগো দিয়ে আসলেন হয় হসপিটালত, তাহলে খুব বড় উপকার হইলে হয় মোর।
হ্যাঁ, দিবার তো পাং, কিন্তু বেড নাম্বার তো মোর জানা নাই।
মুই বেড নাম্বার কয়া দিবার চুং, বেড নাম্বার 6ত আছে।
হ্যাঁ।
তাই তোমরা যায়া খানিক এটা যদি দিয়ে আসলেন হয়।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, তোমার অনেক বড় উপকার, এই উপকার মুই কোনোদিনও ভুলিম না।
ঠিক আছে, মুই পৌঁছে দিম।
ঠিক আছে।
ঠিক আছে, আসুন। হ্যাঁ আব্বা, তো হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ, জয়েনিং হছুং, কিন্তু একটা সমস্যাত পড়ি গেছুং। কি যে হবে, চিন্তার বিষয়। শুনবো? ঘটনা হচ্ছে কি, যে জায়গাত আছুং মুই সব তো হিন্দু, কাউ কি ঘর ভাড়া পাওয়া যাবে কি না, তো কেমন হয়ে গেল। আচ্ছা, ঠিক আছে, দেখো, মানুষ তো সবাই সমান না। আচ্ছা, ঠিক আছে, রাখো। দেখো, এটা একটা বাড়ি আছে, যদি পাওয়া যায় ঘর ভাড়া। ঠিক আছে। হ্যাঁ, কাউ আছেন নাকি বাড়িত? কাউ আছেন?
কায়?
ও।
ও দাদা, তোমরাই?
হ্যাঁ।
একটা
ক্যা দাদা, কন?
মোর মানে একটা খানি ঘর ভাড়ার দরকার ছিল। তোমার এটি এই যে কোম্পানিটা আছে, এটুনা জয়েনিং করছুং।
হ্যাঁ। ও আচ্ছা।
তো এমন জায়গা একটা সমস্যাত পড়ি গেছুং, সব তো হিন্দু মানসি।
আমার এটে ঘর ভাড়া পাওয়া যাবে। আমার এখানে তো এর আগত একটা দাদা ছিল তোমার মতন, এখানে ঘর ভাড়া ছিল, তাই এলা ঘরটা খালি আছে। তাই থাকির পান, কোনো অসুবিধা হবে না। আর তোমরা তো সেদিন আমার খুব বড় একটা উপকার করছেন। সেদিন যদি ওই উপকারটা না করলেন হয়, তাহলে যে আমার কি হইলে হয়? আর সেদিন মোর বাবাও ছিল বাড়িতে অসুস্থ, বাড়িত কামও ছিল না।
হ্যাঁ।
সেদিন এমন একটা অসুবিধাত পড়ে গেছিলাম, তো তোমরাই সেদিন তো।
সে তো ঠিকই। ঠিক আছে, তাহলে মুই বেডিংপত্র নিয়ে সন্ধ্যার দিকে চলে আসিম।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে তাই।
ঘর ভাড়া নিয়ে ঠেকবে না, হবে ভালো কিছু।
ঠিক আছে, আইসেন।
হ্যাঁ, ঠিক আছে।